আসসালামু আলাইকুম। ধোয়া ওঠা কড়াইতে আমি আপনাদের শুভ সন্ধ্যা জানিয়ে দিচ্ছি। আজকে সন্ধ্যার নাস্তা বানাবো পাস্তা, বাঙালি স্টাইলের পাস্তা। তাই কড়াইতে প্রথমে পানিটা গরম করে নিয়েছি, পাস্তাগুলো ঢেলে দিচ্ছি। আমি এখানে সম্পূর্ণ পাস্তাটাই রান্না করব, দেখতে থাকুন। পাস্তাটা আমার অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক প্যাকেট ম্যাগি নুডলস। ম্যাগি নুডলসটা দেওয়ার কারণ হচ্ছে এতে পাস্তাটার সাথে মিশিয়ে একটা কম্বাইন তৈরি হবে, যেটা খেতে আরও সুস্বাদু লাগে। আমি এক প্যাকেটের একটু বেশি পরিমাণে দিচ্ছি, যেরকমটা আমার পরিবারের প্রয়োজন আমি ঠিক সেরকমভাবেই দিচ্ছি। আপনারা এখানে আপনাদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নিতে পারেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পাস্তা আর নুডলসটা আমার 80% কুক হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ ঠান্ডা পানি, যেন আর ওভার কুক না হয়ে যায়। দিয়ে এটাকে একটু ঝরানি দিয়ে নেব। পাস্তা নুডলসের যে একটা ময়দার ফ্লেভার থাকে সেটা যেন চলে যায়। আমি এখন এটা একটু ঝরানি দিয়ে ফিরে আসছি। এবার কড়াইটা খালি করে তেল দেওয়ার জন্য ফিরে এলাম। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সয়াবিন তেল। তেলের পরিমাণটা কমই রেখেছি, যেহেতু পরিবারের জন্য স্বাস্থ্যসম্মত খাবার, কিছু করার নেই। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে নেব। বাচ্চারা খাবে, তাই কাঁচামরিচের পরিমাণ একটু কম রেখেছি। পেঁয়াজটা যখন রস শুকিয়ে গিয়েছে তখন আমি পেঁয়াজটাকে একটু সাইড করে দিচ্ছি। এর মধ্যে আমি ডিমগুলো ভেজে নেব। সবগুলো একটু সাইড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে দুটো ডিম।
এবার এই ডিমে আমি দিয়ে দেব অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়া। আমরা নুডলসে যেভাবে ডিম খাই ঠিক সেভাবে ঝুরি করে নিচ্ছি। এখন পেঁয়াজের সাথে মিশলেও কোনো সমস্যা নেই। এভাবে পাস্তা আমি প্রায়ই রান্না করি, আপনাদের সাথে শেয়ার করা হয় না। মজা হয়, তবু ভাবি যে এত কম উপকরণ দিয়ে যদি রান্না দেখাই আপনারা কি পছন্দ করবেন, তাই আর কি দেখানো হয় না। একদম গরিবই হালে পাস্তা যাকে বলে। তবে সত্যি বলছি ভালো লাগে খেতে। এটা হতে থাক, আমি আরেকটু কাজ করি। এখন আমি যে ঝুড়িতে পাস্তাটা রেখে দিয়েছিলাম ওটাতে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, ম্যাগি নুডলসের যে মশলাটা ছিল সেটাও দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব পাস্তার যে মশলাটা সেটাও দিয়ে দেব। দিয়ে হাত দিয়ে একটু আলতো হাতে মাখিয়ে নেব। এতে করে মশলাটা সম্পূর্ণ পাস্তা নুডলসের সাথে ভালোভাবে মিশে যাবে এবং খেতেও খুব সুস্বাদু হবে। এখন আমি এখানে মশলা মাখানো পাস্তা নুডলসটা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঢেলে দিয়ে আরেকটা কাজ করা যায়, আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস, বিডি যে টমেটো সস আছে সেটা ব্যবহার করেছি আমি এখানে। আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব মিলিয়ে আমার পাস্তার লুক কিন্তু ভালোই এসেছে, কি বলেন?
রান্নাটা হয়ে গেল। আমি আপনাদের সাথে যেটুকু পারলাম শেয়ার করলাম। আল্লাহর রহম আপনাদের এটা ভালো লাগবে ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন, সবাই দোয়া করবেন আমার জন্যে। দেখুন একদম ঝরঝরে হয়েছে। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। অয়েলের পরিমাণ একদম কম রেখেছি আমি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি আজকে।